নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 23 ফেব্রুয়ারি রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
10 ফাল্গুন 1431 বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 38 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আছে সকাল 10টা 57 মিনিট। মূলা নক্ষত্র থাকবে বিকাল 4টে 23 মিনিট পর্যন্ত। বজ্রযোগ আছে সকাল 9টা 22 মিনিট। বৃষ্টি করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। বিকাল 4টে 23 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ এক পাত। আজকের শুভ কর্ম গর্ভাধান সকাল 9টা 45 গতে দীক্ষা, ধান্যছেদন ও 9টা 45 গতে 4টে 23 মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুদান্য ঔষধকরণ ও সেবন, হলপ্রবাহ, বীজ বপন। বেলা 1টা 44 গতে আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুসারে এই তিথিতে আজ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে কাজে কর্মে কোনো সমস্যা হতে পারে।
তাছাড়া আজকের দিনে বার অনুযায়ী যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে আপনি আপনার ডান নাকের শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ২৩ ফেব্রুয়ারি রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের দূরের যাত্রার সুযোগ আসতে পারে। পারিবারিক কেনাকাটায় আজ ব্যয় কিছুটা বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসায়ীদের কর্মস্থলে চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা ২৩, ১৪, ৫ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ব্যবসায় উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় ৬টা ৩০ মিনিট থেকে ৭টা ৫৯ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১২টা ১ মিনিট থেকে ১২টা ২৯ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা লাল রং এবং তিনমুখী অথবা ১৪মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে, কর্মজীবনে আপনাদের সাফল্য আসবে। ২৩ ফেব্রুয়ারি রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ আপনারা বকেয়া কোনো টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ২৪, ১৫, ৬ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 1 মিনিট থেকে 2টো 29 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা রং ও ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ব্যবসা বা কর্মে সাফল্য পাবেন। 23 ফেব্রুয়ারী রবিবার মিথুন রাশির আজকে রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা সামাজিক ও সাংগঠনিক কাজে আপনারা অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব আজ দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আজ আপনার শুভ সংখ্যা 25, 7, 16 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 1 মিনিট থেকে 4টে 29 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং ব্যবহার করবেন ও চারমুখী অথবা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ পাবেন। 23 ফেব্রুয়ারী রবিবার কর্কট রাশির আজকে রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনারা জীবিকার সন্ধানে দূরদেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ আসবাবপত্র ক্রয় করার যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 12টা 30 মিনিট থেকে 1টা 59 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 1 মিনিট থেকে 6টা 29 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শারীরিক রোগ ব্যাধি অনেকটাই দূর হবে। 23 ফেব্রুয়ারি রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ আজ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু অর্থ উঠাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 27, 9, 18 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 2টো 30 মিনিট থেকে 3টে 59 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 1 মিনিট থেকে 8টা 29 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সোনালি রঙের পোশাক ও একমুখী অথবা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কর্মে সফলতা পাবেন। 23 ফেব্রুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ আসবে। আজকের দিনের শুভ সময় 4:30 থেকে 5:59 এবং আজকের দিনের অশুভ সময় 10:01 থেকে 10:29। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রঙের পোশাক ও চারমুখী অথবা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবে। 23 ফেব্রুয়ারী রবিবার তুলারাশির আজকে রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। গৃহস্থালী কাজকর্ম করতে গিয়ে কাজের লোকের অনুপস্থিতি বা অবাধ্যতা আপনাকে ভোগাবে। নিজের বুদ্ধির জোরে কোনো ঝামেলার হাত থেকে রেহাই পাবেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6:30 থেকে 7:59 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:01 থেকে 12:29। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী অথবা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পারিবারিক ও মানসিক শান্তি আসবে। 23 ফেব্রুয়ারী রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ আসবে। শিল্পী ও অভিনয় কলাকুশলীদের কাজের ব্যস্ততা আজ বৃদ্ধি পাবে। সন্তানের কর্মসংক্রান্ত তদবিরের আলাপ আলোচনায় অগ্রগতি আশা করা যায়। সাংসারিক বিষয়ে বড় ভাই বোন সহায়তা করবে। প্রেমের ক্ষেত্রে নিকট বন্ধু আজ সহায়তা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 12 30 21 3 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রেমে সফলতা ও আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 1 মিনিট থেকে 2টো 29 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা লাল রঙের পোশাক ও তিনমুখী অথবা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। 23 ফেব্রুয়ারী রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য আশা করতে পারেন। গৃহে আত্মীয় ও বন্ধু সমাগম হতে পারে। আত্মীয়দের সহায়তায় আজ আয় রোজগারে অগ্রগতি হতে পারে। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। খুচরা ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সম্ভাবনা। ধনুরাশির আজ আপনার শুভ সংখ্যা 31 4 22 13 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 1 মিনিট থেকে 4টে 29 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা হলুদ রঙের পোশাক ও পাঁচমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কর্ম এবং পারিবারিক সফলতা পাবে। ২৩ ফেব্রুয়ারী রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের বিবাহের আলাপ আলোচনায় আশারূপ অগ্রগতি হবে। অনলাইন পণ্য ক্রয় বিক্রয়ে ভালো লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ২৩, ১৪, ৫ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ১২টা ৩০ থেকে ১টা ৫৯ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৬টা ১ থেকে ৬টা ২৯। মকর রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবে। ২৩ ফেব্রুয়ারী রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। আত্মীয় স্বজনের বাসায় আপ্যায়িত হতে পারেন। আয় রোজগারে অগ্রগতি হওয়াতে ক্ষুদ্র ব্যবসায়ীরা আর্থিক স্থিতিশীলতা ফিরে পাবেন। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায়ীদের আশানুরূপ লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ২৪, ১৫, ৬ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ২টো ৩০ থেকে ৩টে ৫৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮টা ১ থেকে ৮টা ২৯।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কর্মে সফলতা আসবে। ২৩ ফেব্রুয়ারী রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থার আজ উন্নতি হবে। পারিবারিক কোনো কাজে দক্ষতা ও অভিজ্ঞতার পরিচয় দিতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সহায়তা পাওয়া যাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে আজ সাক্ষাৎ হতে পারে। জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা ২৫, ১৬, ৭ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৪:৩০ থেকে ৫:৫৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১০:০১ থেকে ১০:২৯। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হলুদ বা সোনালি রঙের পোশাক এবং পাঁচমুখী বা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। সুপ্রিয়।